সেপারেশনের পরে তথাগতদার সাথে তোমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তুমি রেখেছো। অনেক জায়গা থেকে শোনা গেছে যে তুমি বয়সে বড় বলে তথাগতদার মোহ তোমার উপর থেকে হারিয়ে গেছে, মানে তুমি কি বলবে?
এটা তো একটা কারণ বলছো, কিন্তু বলেছে তো মানুষ আরও অনেক কারণ। ঘটনাচক্রে এখনও অবধি যে কটা কারণ শুনেছি জনগণের কাছে আর কি, কোনোটাই আমাদের সেপারেশনের আসলে যে কারণ সেই কারণের সাথে মেলেনি। এখনও কেউ ধরতে পারেনি আমাদের সেপারেশনটা কেন হয়েছে। আমি আমাদের সম্পর্ক নিয়ে খুব ওপেনলি কথা বলেছি, সেপারেশনের আগের সম্পর্ক নিয়ে, পরের সম্পর্ক নিয়ে, সবটা নিয়েই খুব ওপেনলি কথা বলেছি। কিন্তু তোমরা Separated কেন হলে, এই কেনর উত্তরটা আমি এখনও অবধি দিইনি, কারণ ওটা একদম আমার আর তথার হাঁড়ির খবর। তো যতদিন এই পৃথিবী থাকবে, আমি আর তথাগত বেঁচে থাকবো এবং আমাদের জেনারেশন বেঁচে থাকবে, ততদিন লোকে কারণ বলে যাবে আমাদের সেপারেশনের। কেননা আমরা তো বলছি না কারণটা। এবার যতদিন না বলবো ততদিন লোকে একটা না একটা কারণ বানিয়ে বানিয়ে বলে যাবে। মানুষ এখনও আমাদের নিয়ে ভাবেন, এখনও গেস করার চেষ্টা করেন যে ঠিক কেন ওদের সেপারেশনটা হলো, এবং সেটা নিয়ে মানুষ এখনও লেখেন, কথা বলেন, মানে ভাবেন তো আমাদের নিয়ে। ভালো, মানুষের ভাবনায় থাকতে আমাদের ভালো লাগে। আমার divorce এর পর আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমাকে একটা প্রচণ্ড দেবতুল্য একটা আসনে বসানো হয়েছে। ভিকটিম কাউকে একটা করতে হবে, না হলে চানাচুরটা মশলাদার হবে না। এবারে আমার কথাটা হচ্ছে, আমি কোনোদিন বলিনি আমি ভিকটিম, আমি তো দারুণ আছি, তথাগতও দারুণ আছে, কিন্তু তাহলে আমি ভিকটিমটা যে কখন কার চোখে হলাম, বা আমাকে যে লোকে ভিকটিম বললো কেন বললো, আমি যেহেতু এটা বলি যে তথাগতকে আমি এখনও ভালোবাসি এবং প্রেমটা আমার তথাগতর প্রতি এখনও আছে, এটা এটা যেহেতু বলি, তাই জন্য লোকে বলে যে আহা ও তো তথাগতকেই এখনও ভালোবাসে, আহারে তাহলে কি কষ্ট। কে বলেছে তথাগতকে ভালোবাসি বলে আমার ভীষণ কষ্ট তথাগতকে ছেড়ে থাকতে? বলিনি তো আমি একবারও। যাকে ভালোবাসবো, যেটা ভালোবাসবো সেটা আমার এরকম মুঠোর মধ্যে থাকবে, না হলেই আমার জীবনে খুব কষ্ট। এই ভাবনাটাই তো একটা খুব কষ্টদায়ক ভাবনা, চিন্তা আর কি। এবারে আমাকে ফট করে যে আমাদের সেপারেশনের পরেই কোনো ছেলের সাথে জড়ানো যায়নি, পরে তো ইদানিং তো আমার শুনেছি আমার সৌম্য ব্যানার্জির সাথে লিভ ইন, আগে কি আগে বিয়ে হলো তারপর আমি লিভ ইন করছি, এরকম আমি শুনেছি। লিভ ইন করে বিয়ে নয়, বিয়ে করে লিভ ইন। মানে দেখো লোকজন divorce করে divorce পার্টি দিচ্ছে গিয়ে, আজকের দিনে divorce পার্টি হচ্ছে। মানে কিছু কাপল এত খারাপ আছে, থেকেছে বছরের পর বছর বিয়ে করে, যে তারা divorce করে এত আনন্দ এবং মুক্তি পেয়েছে, যেখানে কেউ ভিকটিম নেই, দুজনেই আনন্দ করছে এবং divorce সেলিব্রেশনের পার্টি হচ্ছে। এটাও আজকের দিনে হচ্ছে। আমি বলছি তাদের জীবন, কে বিয়ে করলো, কে প্রেম করলো, কে divorce করলো, যতক্ষণ না আমি তার বিল দিচ্ছি মাসের, আমার মাথা ব্যথা হওয়ার কথা না। আমার বিল আমি ছাড়া কেউ দেয় না মাসে, তথাগতর বিলও তথাগত ছাড়া কেউ দেয় না মাসের বিল। কাজে অ্যাজ লং অ্যাজ আমাদের বিল তো দিচ্ছেন না যারা বলছেন, কাজে তারা যা ইচ্ছে বলুক, তারা আমাদের নিয়ে যে ভাবছেন, তাদের চায়ের adda জমছে, আমরা খুশি তাতে। পৃথিবীর যে ইকোলজিক্যাল ব্যালেন্সটা, এই যে আমরা যারা পশুদের নিয়ে কাজ করি, আমাদের তো ক্রুয়েলটি বাঁচাতে বাঁচাতেই সময় চলে যায়। মানে ক্রুয়েলটি এত হয়, মানুষ এত ক্রুয়েলটি অ্যাক্ট করে পশুদের প্রতি, মানে ল্যাজে কালিপটকা বেঁধে দেওয়া, মুখের ভেতর বোম ফাটানো, মানুষ রেপ করা, কুকুরকে রেপ করা, গরুকে রেপ করা, বাঁদরকে রেপ করা, মারধর করা, গরম জল ঢেলে দেওয়া গায়ে। আমি বলছি এই যে ক্রুয়েলটি, এই ক্রুয়েলটিগুলো থেকে পশুদের বাঁচাতে বাঁচাতেই তো আমাদের সময় চলে যায়। কাজে তারপর আবার তাদের চারটি একটু খেতে দেওয়া, একটু জল দেওয়া, এগুলো করি তার কারণ নিজেদের স্বার্থে করি। কোনো ওইসব পশু প্রেমী টেমি বলে কিছু আলাদা হয় না। কারণ হচ্ছে যে আমরাও তো পশু। পড়াশোনা করার সময় আমরা পড়েছিলাম না, অ্যানিমালসের ক্যাটাগরিতেই মানুষ পড়ে। সব পশু ধ্বংস করে দিয়ে শুধু যদি মানুষ থাকে তাহলে কটা দিন চলবে পৃথিবীটা, তারপর ধ্বংস হয়ে যাবে, ইকোলজিক্যাল ব্যালেন্স নষ্ট হয়ে যাবে পৃথিবীর, এবং আমরা বাঁচতে পারবো না। তো নিজেদেরকে যদি বাঁচতে হয় তাহলে বাকি প্রাণীদেরও বাঁচিয়ে রাখতে হবে। এই কারণেই দেখাশোনা করি একটু পশুদের, মানুষের, মানুষ নামক যে ভয়ঙ্কর প্রাণী, তাদের যে অত্যাচার, সেই অত্যাচার থেকে যতটা সম্ভব বাঁচানোর চেষ্টা করি। অত্যাচার হয়ে গেলে তখন তাদেরকে সেবা করে যতটা সুস্থ, কারণ আমি মনে করি যারা ঈশ্বর বিশ্বাসী, যারা খুব ঘনভাবে বিশ্বাস করেন ঈশ্বর বস্তুটাকে, তারা নিশ্চয়ই পড়াশোনাও করেন ঈশ্বর নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে, মানে যেটা ভালোবাসেন সেটা নিয়ে নিশ্চয়ই পড়াশোনা করেন। তারা নিশ্চয়ই জানবেন যে পৃথিবীতে যতগুলো পশু আছে প্রত্যেকটা পশুই কোনো না কোনোভাবে আমাদের দেবতা, এমনকি মৎস্য, মৎস্যও দেবতা। তো এগুলো আমরা যখন আমরা যদি জানি তাহলে আমরা বুঝতে পারবো যে কোনো পশুর ওপর অত্যাচার করা মানে সরাসরি ঈশ্বরকে আঘাত করা, একদম সরাসরি ঈশ্বরকে আঘাত করা, এবং তার ফল ভোগ করতে হবেই, কেউ আটকাতে পারবে না, আমার চোখের সামনে দেখা।